রয়েছে সব বন্ধু বান্ধব মিলা, এই যে সব বাংলাদেশি ভাই ব্রাদার মিলা বাইর হয়েছে বেড়াই। তো হঠাৎ করে স্নোফল শুরু হয়েছে, তো ভাবলাম এটা আপনাদের সাথে একটু দেখেন কি অবস্থা।
সাদা হয়েছে।
হ্যাঁ, সবকিছু একদম সাদা। তো আমাদের সাথে আরো একজন আছে, আমাদের বড় ভাই সানি ভাই। সানি ভাই অবশ্য এখন নাই, সানি ভাই পরে আইতেছে পরের গাড়িতে। তো যাই হোক, আমরা সবাই গেছিলাম বিকালবেলা একটু আড্ডা মারতে। অনেক বাংলাদেশি যারা আছে ভাই ব্রাদার, তো সবার সাথে আমরা দেখা করছি, ভালোই লাগছে। এখন আজকে রাত যেহেতু কালকে সবারই ছুটি, অফিস নাই কারো, তো হ্যাঁ সবাই মিলে একটু সারা রাত্রে আড্ডা মাড্ডা মারলাম। তো যাইতেছি আমার ওই যে বাংলাদেশে আরো দুই ভাই আছে তাদের বাসায়, আলার নাম জিয়ানের বাসায়। আসসালামু আলাইকুম মুর্শেদ বিল্লাহ ভাই। জি আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? তো এটা হচ্ছে মেবি বছরের লাস্ট তুষারপাত, হয়তোবা আর তুষারপাত না পাওয়ারই কথা, এটাই মেবি লাস্ট। ভাবলাম বৃষ্টির মতো তুষার পড়তেছে, বৃষ্টির মতো এই যে তুষার পড়তেছে।
স্বভাব করা না।
আসলে আপনি ইউরোপে আসবেন, কাজ টাজ যেরকম হোক, অবশ্য প্রাকৃতিক যে সৌন্দর্যটা এটাই মেইন। এটা ইচ্ছা করলে অন্য দেশে এগুলো উপভোগ করা যায় না। তো এটাই ইউরোপের অরিজিনালি সৌন্দর্য।
সুন্দর জিনিস এটা।
ইউরোপের সৌন্দর্য হচ্ছে তুষারপাত।
আর আরেকটা সুন্দর হলো কি আপনার ওই যে ওই গাছের পাতা যখন লাল হলুদ হয় না, সেই লাগে অস্থির।
হ্যাঁ, এইটা আবার কেন আমার ও যাই হোক, কি অবস্থা হয় আসলে? বাইরে হয়েছি সময় ভালো, কোনো তুষারপাত নাই, ঠান্ডা নাই, কিন্তু হুট করে তুষারপাত রয়েছে।
যমুনা নদীর যে ব্রিজটা দিয়ে
আর এই দেশের একটা বিষয় হচ্ছে কি, জানি না অন্যান্য দেশে আছে কিনা, তো এক ঘন্টা আগেই সরকারিভাবে মেসেজ দেওয়া হয়েছে,
সিরাজগঞ্জের যে
আপনার যমুনা নদী পাইতে সাতচল্লিশ
প্রত্যেকের সিমে মেসেজ দেওয়া হয়েছে এনটিসি থেকে, আর যে কিছুক্ষণের মধ্যে তুষারপাত শুরু হবে, সবাই একটু সাবধানে থাকার জন্য।
ব্রিজের কথা বলছি, সিরাজগঞ্জ থেকে সিরাজগঞ্জ আগে দেখছেন ব্রিজটা পাইতে, যমুনার ব্রিজটা পাইতে
তো অল্প কিছুক্ষণের মধ্যে তুষারপাতও শুরু হয়েছে। প্রচুর, হয়তো এটা আজকে থাকবে, কালকে থাকবে।
ব্রিজের পরে না, ব্রিজের ব্রিজের কথা বলছি,
ব্রিজের পরে বাম সাইডে তো দেখছেন দেখছেন
ব্রিজের পরে এই যে
গাছ, কত রঙের গাছ গাছালি,
ব্রিজ, ব্রিজের সাইডে দিয়ে, ব্রিজের সাইড ফার্স্টের সাইডে না, লাস্টের সাইডে না, কত পিকনিক করছেন যে
বড় বড় জায়গা।
সেটা
ব্রিজের
অত ঠান্ডাটা অনেক একটু বেশি, তো অনেক সময় তো ঠান্ডার জন্য সমস্যা হয়, কিন্তু আসলে যদিও ঠান্ডা হয় এটাই আসলে একটা সৌন্দর্য।
এরা একজন সিলা দেখেছি না, সিলা
আসলে ক্লিয়ার দেখা যাইতেছে না, কারণ হচ্ছে আমি তো গ্লাসের মধ্যে থেকে ভিতর থেকে করতেছি।
সিগন্যাল করছে ড্রাইভার।
তো এখন সিগনালে আছি, সিগনালের মধ্যে দেখেন আমরা কীভাবে তুষারপাত হইতেছে, দেখেন কি অবস্থা, বৃষ্টির চেয়েও বেশি তুষারপাত হইতেছে। আমি গ্লাসটা খুইলে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ বাইরে প্রচুর ঠান্ডা।
যাক, সাদি ভাই তো বরফটা দেখলো, হ্যাঁ স্নোফলটা দেখলেন।
সামনে আছে আমাদের সাদি ভাই। সাদি ভাই এদেশে আসছে বিজনেস করার জন্য, সাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সাদি ভাই কাজ টাজ সব ওকে ঠিক আছে। আর আমরা নতুন আরেকজন আছে, এই যে বিজনেসম্যান ঘুমাইতেছে, এই যে এই যে একজন বিজনেসম্যান ঘুমাইতেছে, ঘুমা।
এসে বসে বাংলাদেশ জিনিস ভেঙে বাংলাদেশ।
এগুলো তো মনে হচ্ছে তাড়াতাড়ি পড়ছে। ও আমরা তো ই করে দিচ্ছি। এখন ওই যে দূরের গাছপালাগুলো দেখেন সব সাদা, তুষার পরে সব সাদা, হয়তো কিছুক্ষণ পরে আর এগুলো আর ঘাস থাকবে না, সবগুলাই বরফ বরফে ঢাকবে, সব রাস্তাঘাট সব সাদা হয়ে আছে।
নগদ টাকা আছে না? ওদিকে নগদ টাকা আছে না নিতে লাগে?
নগদ টাকা আমরা নগদ টাকা আছে।
হুম।
ব্যাপারটা হইলো সাথে টাকা আমরা সবার কার
হ্যাঁ
আজকে তো পানি নিচে আছে, এটা বাঁচা হয়তো সাফার দুই ঠেঙ্গা দুইটা ঠেঙ্গা ঠেঙ্গা নিল
হ্যাঁ,
কোন চাচারে কোন চাচারে
আও বাতি যা, আও বাতি যা।
যাও বেলারুশিয়া বরফ খায় যাও।
হাওয়া যা হ হাওয়া হ হাওয়া যা হ বেলারুশিয়া।
এই তো অবস্থা,
হুম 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 হুম।
কি ঠান্ডা লাগছে।
আর আপনারা যারা বেলারুশে আসতে চান অবশ্যই আসবেন, যদি আসেন তাহলে অবশ্যই এই সৌন্দর্যগুলা, আহ টাকা ইনকাম যাই করে না অন্তত এই তুষারপাতের যে সৌন্দর্যটা এটা দেখতে পারবেন, এটা কোনো সমস্যা নেই।
হুম, এটাই টাকা উঠে যাবো গা দেখলি,
একবার এরকম সৌন্দর্যটা দেখলে আপনার সব টাকা উঠবে, সমস্যা নেই।
উঠে যাবো গা।
তা যাই হোক, আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছাইছি। দেখেন গাড়িগুলো সম্পূর্ণ বরফের ডাইকে গেছে, ডাইকে গেছে।
রাস্তা না।
আমরা আস্তানাতে এসে পড়ছি। যাই হোক আপনারা,
আরে ভাই, তার বাড়ি ভিতরে না লাগতো না।
ও yes yes yes, thank you brother.
আসি।
ও বন্ধুরা, আমরা আসলে আমাদের জায়গা মতো এসে পড়ছি। তো যেখানে আসার আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে দেখেন কি অবস্থা, কিভাবে তুষার পড়তেছে। আসলে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আহ এই যে আমাদের এই হলো আমাদের গন্তব্য, আমরা গন্তব্যে এসে পৌঁছাইছি। দেখেন একটু দশ মিনিট সময় হয়েছে তুষার পড়তেছে, দেখেন কি অবস্থা, কিভাবে তুষার পড়ছে। দশ মিনিটের মধ্যে সম্পূর্ণ সাদা হয়ে গেছে। দেখেন গাড়িগুলো দেখেন সব সব যে দিক দিয়ে তাকাইবেন একদিকে সব সাদা। তো জুতা তো স্লিপ কাটবই ভাই। আর এই হয়েছে অবস্থা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন অবস্থাটা, এই যে এইটা হইছে
আরে গাড়ি তুলা দিব ভাই।
গাড়ি তুলে দেখ। এখন আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন এই যে আমার পেছনে আছে আলামিন, এই যে আলামিন তুষারের নিয়ে খেলতাছে। যাই হোক, আমি আপনাদের কিছু দেখেন আমার সব পূর্ণ সাদা হয়ে গেছে। আসলে এই পরিবেশটা যদিও একটু ঠান্ডাটা একটু কষ্টকর, তো কিন্তু আসলে ভালো লাগে। আসলে আমরা যারা প্রথম প্রথম আসছি বা প্রথম প্রথম দেখতাছি, আমাদের আসলে ভালোই লাগে, এখনো ভালোই লাগে। তো আমরা এই যে আমাদের গাড়ি, আমরা যে গাড়িতে আমরা আসছিলাম গাড়ি চলে যাইতাছে। আর এই যে এই যে আছে আমাদের সাথে আছে আমাদের আরেক ভাই, হ্যাঁ এই যে আমাদের আরেক ভাই সাদি ভাই, সাদি ভাই আছে আমাদের সাথে। এই যে
হ্যাঁ আলামিন, what is this?
হ্যাঁ আলামিন, এই যে
আরে ছবি তুই কেন ভাই? চাচা আমি তো লাগে উল্টা করে দিই।
ভাই, লাইফটা তুমিও না দেখাও, ভিউটা দেখাও।
তো ইবিও না।
তো এই যে এটা হচ্ছে আমাদের বাসার ভিতরে, মানে আমার বাসা না, এটা হচ্ছে আমার যে ভাই ব্রাদাররা থাকে, এটা হচ্ছে তাদের বাসায় আসছি আজকে। দেখেন এই যে দেখেন কি অবস্থা, গাছ সম্পূর্ণটা গাছ সাদা হয়ে গেছে।
ও সরি।
দেখেন আমি আমার ভাই ব্রাদারকে দেখাই, এই যে আমাদের এক ভাই সাদি ভাই, সাদি ভাই আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আহ এটা ও আচ্ছা, তো এটা আমার মানে লাইফের প্রথম উইন্টার এক্সপিরিয়েন্স, মানে স্নো এক্সপিরিয়েন্স।
আহ আমি কিন্তু ইউটিউবের লাইভ।
তো আশা করি ইনশাল্লাহ একদিন সবারই এক্সপিরিয়েন্স হবে যারা দেখতেছেন।
অবশ্যই যারা দেখতেছেন তারা সবাই, যারা বেলারুশে আসতে চাইতেছেন সবারই। আর এই হচ্ছে আমার ভাই, এই যে আমরা এক এলাকার, জিহান এবং এই আছে আলামিন, আমরা সবাই বাংলাদেশি।
এখানে ছবি তুলে দে ভাই, এই যে গাছ সব দেখছে ছবি আইলে সুন্দর বাংলাদেশি।
তো এই যে আমরা যদিও ঠান্ডার মধ্যে কষ্ট হয়, কিন্তু আমরা আসলে এটা উপভোগ করার মতো একটা বিষয়, উপভোগ করার মতো একটা বিষয়।
ভাই এটা একটু ধরেন ভাই, ধরুন ধরুন
আপনারা আসেন, সবার জন্য শুভকামনা। আমি যদি আপনাদেরকে একটু আমার পেছন সাইডটা দেখাই, দেখেন এই যে এগুলো হচ্ছে গাছ, মাত্র দশ মিনিট সময় হয়েছে, দশ মিনিটও না, তার চেয়েও কম, কিন্তু দেখেন সবগুলা সবগুলা দেখেন, আসলে এগুলো দেখতেও ভালো লাগে, সম্পূর্ণ সাদা হয়ে গেছে দেখেন।
ভাই গাছটা একটু দেখেন ভাই।
আর এই যে দেখবে এটা কেন হ্যাঁ
চল ভাই, লাইফ একটু ক্যান্সেল হয়ে যায়, আমার একটা ভিডিও হয়ে গেছে।
ভাই আজকে মনে করেন যে এরকম গরম আবার পাইবেন লাস্টে,
ওই যে ওই যে ব্লক, আচ্ছা
মানে লাইভ করো কইটা হই।
সবাই আমরা দেখেন যে তুষারপাত নিয়ে ব্যস্ত। তো যাই হোক বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। তো অবশ্যই আপনারা সবার জন্য শুভকামনা, আপনারা আছেন, আপনারা এরকম অভিজ্ঞতা অর্জন করেন। আর যাই হোক, আসলে সব মিলাই হয়েছে কি, এটা একটা ভালোই লাগে, অভিজ্ঞতাটা ভালোই লাগে, ভালোই লাগে, তুষারপাতও ভালোই লাগে সব মিলাইয়া। কারণ দেখেন আপনাদের যদি দেখাই, দেখেন সব গাড়িগুলা, আর আপনারা যারা ঠান্ডার মধ্যে কাজ করতে পারেন তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা অপশন এই তুষারপাতের সময় কিন্তু আপনারা চাইলে কাজও করতে পারবেন। কারণ এই যে গাড়িগুলা বরফ জমতেছে, আপনারা যারা এই কাজগুলা করতে পারবেন, মানে সকালবেলা যখন এই গাড়ির মালিক যারা যখন বাহিরে যাবে তখন কিন্তু তারা এগুলো পরিষ্কার করতে হয়, গাড়ি পরিষ্কার না করে তো বাইরে যায় না। তো এই কাজগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলে করতে পারবেন, এই কাজের প্রচুর চাহিদা আছে। হুম, তো এই হলো বিষয়। তো আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য শুভকামনা।
কিন্তু ক্লাস তো কমে।